What is this? What is this?
This is Bengal tea. Bengal tea.
Bengal. Bengal tea.
First time I.
এবার বাসাতেই চা পার্টি রাখলেন রাজ ও শুভশ্রী। পার্টিতে ছিলেন শুভশ্রী গাঙ্গুলির ভাই জিৎ গাঙ্গুলিও। চা খাওয়ার সময় সেই মুহূর্তটা ভক্তদের সঙ্গে শেয়ার করে নিলেন শুভশ্রী গাঙ্গুলি। আর ক্যাপশনে লিখেছেন, চা পার্টিটা এ কারণে শেয়ার করলাম যে এই স্পেশাল চাটা আমি নিজে হাতে বানিয়েছি। কখনোই ভাবিনি এত মজাদার একটা চা বানাতে পারবো। তোমাদের তো আর খাওয়াতে পারবো না, তাই ভাবলাম খাওয়ার মুহূর্তটা অন্তত শেয়ার করে নেই। প্রিয় অভিনেত্রীর নিজ হাতে চা বানানোর কথা শুনে এবার এ নিয়ে অসংখ্য কমেন্ট করেছেন তার ভক্তরা। একজন লিখেছেন, দিদি বিশ্বাস করো, সত্যি বলছি, তোমাদের দেখে আমারও ভীষণ খেতে ইচ্ছে করছে। আরেকজন লিখেছেন, আমি জানি তুমি সব দিকেই পারদর্শী। কেউ বা লিখেছেন, দিদি শুধু চা পার্টি দিলে চলে, সাথে আরও কিছু তো বানিয়ে খাওয়াতে পারতে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং প্রিয় অভিনেত্রীর এই পার্টির মুহূর্তগুলো দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।